কতটুকু পানি খেলে কিডনি ভালো থাকবে এর উত্তর হলো যে আপনি যদি বাংলাদেশ বা এরকম গরম অঞ্চলে থাকেন, না শীত না গরম, তাহলে আমার মতো ফিগারের একটা মানুষের 2.5 থেকে 3 লিটার পানি খেলে কিডনি ভালো থাকবে। এরপরেও কথা আছে, আপনি যদি অত্যধিক গরমে কাজ করেন, ধরেন আপনি চুলার পাশে কাজ করেন, আপনি যদি রোদে কাজ করেন, রাস্তায় কাজ করেন, আপনি যদি রিক্সা চালান, তাহলে কিন্তু ওই 2.5-3 লিটার পানি খেলে হবে না। তখন আপনার প্রয়োজনে পানি আরও বেশি প্রয়োজন হতে পারে। কারণ পানি যদি আপনি কম খান, আপনার প্রস্রাবের কালার হবে লাল। তো প্রস্রাবের কালার যদি লাল হয়, তখন আপনার বুঝে নিতে হবে যে আপনি পরিমাণ মতো পানি খাচ্ছেন না। আরেকটা, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে আমাকে মেধা দিছে, আপনাকে আমাকে কিন্তু পানি পিপাসা যে লাগে, পানি পিপাসা পাইলে কিন্তু আমরা বুঝতে পারি। এখন আপনি যদি প্রয়োজনীয় পানি না খান ওই সময়, তাহলে আপনি কিডনি নষ্ট হবে।